نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. من يطع الرسول فقد أطاع الله. قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إذا حضركم المريض الميت فقولوا خيرا فإن الملائكة يؤمنون على ما تقولون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় Kaal Chakra 24 Islamic লেকচারের অনুষ্ঠানটি সম্মানিত দর্শকবৃন্দ, দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ একটি আমলের কথা আপনাদেরকে বলবো। প্রতিনিয়তই আমরা যে আমলটি থেকে বঞ্চিত রয়েছি, বঞ্চিত করছি এবং বরকত শূন্য হচ্ছি, যে আমলটি ইসলাম ও মুসলিম সমাজ থেকে আজকে বিদায়ের পথে। আমলটিকে যে শব্দে আমরা চিনতে পারি, তালকিন। দুই অবস্থায় তালকিন করা হয়। মানুষ যখন মৃত্যুশয্যায় থাকে তখন তাকে তালকিন করানো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাদিস মোবারকা থেকে আমরা এটি নিশ্চিত হই। এবং প্রিয় বন্ধুগণ, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের চিরশত্রু ওয়াসওয়াসা দানকারী, প্ররোচনা দানকারী শয়তান প্রতিনিয়তই মানুষদেরকে ধ্বংস করার জন্য কোনো না কোনোভাবে ফিকির ফন্দি খোঁজে আর মানুষদেরকে ধোকা দিয়ে থাকে। অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে যদি মানুষদেরকে দিনরাত অতিবাহিত করাতে পারে, ইবাদত বন্দিগি থেকে যখন, আল্লাহর গোলামি থেকে যখন, কৃতজ্ঞতা থেকে যখন মানুষ নিজেকে দূরে রাখবে, এমন মুহূর্তে যদি মালাকুল মউত আজরাইল আমিন ফেরেশতা তার কাছে আসে, সে অন্ধকার অবস্থায় জুলুমাতের মধ্যে মৃত্যুবরণ করে নিকৃষ্ট জাহান্নামের লাকড়িতে পরিণত হবে। সেজন্য ওয়াসওয়াসা দানকারী শয়তান প্রতিনিয়তই মানুষের পিছু লেগেই থাকে। আল্লাহর হাবিব হাদিসে মোবারকার মধ্যে এ বিষয়ে স্পষ্ট করেছেন তালকিন। একজন মানুষের মৃত্যুর মুহূর্তে তাকে তালকিন দেওয়ার বিধান, তালকিন দেওয়ার হুকুম, তালকিন দেওয়ার একটি বিষয় স্পষ্টভাবে রাহমাতে দু আলম উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। عن أبي سعيد الخدري وأبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: لقنوا موتكم لا إله إلا الله. প্রিয় সাহাবা হযরতে আবু সাঈদ খুদরি এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মৃত্যু আসন্ন ব্যক্তিদেরকে কালিমা তাইয়্যিবা শিক্ষা দাও। মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মৃত্যু আসন্ন ব্যক্তির নিকট সূরা ইয়াসিন পাঠ করো। ইয়াসিন আলা মাউতাকুম, তোর সময় আসন্ন হবে, তার পাশ থেকে সূরা ইয়াসিন। এই মুমূর্ষু ব্যক্তির পাশে তালকিন করার দ্বারায় মুমূর্ষু ব্যক্তির কি কোনো আদৌ উপকার হওয়ার সম্ভাবনা রয়েছে? অবশ্যই রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি বাণী উম্মতের জন্য অজস্র নিয়ামত এবং বরকত কল্যাণ বহন করে। কাজে আল্লাহর হাবিবের কোনো একটি সুন্নাহকে, আল্লাহর হাবিবের কোনো একটি আদেশকে কোনোভাবেই কোরআনে পাক আয়াত থেকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তোমরা কোনো অসুস্থ রোগীর কিংবা কোনো মৃত্যু আসন্ন ব্যক্তির নিকট উপস্থিত হবে, তখন তোমরা কল্যাণময় কথা বলো। তোমাদের কল্যাণময় কথা শোনার পর ফেরেশতারাও তোমাদের সাথে আমিন আমিন বলে। মৃত্যু আসন্ন ওই ব্যক্তির শিয়রের পাশে বসে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করে, কালিমা তাইয়্যিবার যখন সে তেলাওয়াত করে, নূরের তৈরি অসংখ্য ফেরেশতাগণ আপনার পাশে বসে বসে আপনার পাশে থেকে আল্লাহর কাছে রহমতের দোয়া করেন, কবুলের জন্য দরখাস্ত করেন, আল্লাহর কাছে দোয়া কবুলের জন্য ফরিয়াদ করেন, তারাও আপনার সাথে হয়ে যান। এই তালকিন আরেকটি জায়গায় করা হয়, সেটি হচ্ছে মৃত্যুর পরে যখন আমরা মাইয়াতকে কবরস্থ করার পরে যখন আমরা আসি, ওই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তিকে কবরস্থ করা হয়, তার কবরের পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করবে, হে অমুকের পুত্র অমুক। তখন ওই ব্যক্তি শুনে, কিন্তু সে উত্তর দেয় না। দ্বিতীয়বার বলা হবে, অমুকের পুত্র অমুক। ওই কবরে থাকা মাইয়াত সে উঠে বসে, কিন্তু সে কিছু বলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তৃতীয়বার যখন কবরের উপরে থাকা ব্যক্তিটি যখন বলে, হে অমুকের পুত্র অমুক, তখন সে ওখান থেকে জবাব দেয় যে বলুন। উপর থেকে তখন বলা হয়, তুমি বলো রদিতু বিল্লাহি রাব্বা, তুমি জমিনের মধ্যে যার দ্বীনের উপরে, যার বিধানের উপরে কায়েম ছিলা, তুমি যাকে একমাত্র মালিক ঘোষণা করেছ, রব্বা ওয়াবিল ইসলাম দীনা, তুমি ঘোষণা করো তোমার দিন হচ্ছে ইসলাম, ওয়াবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার একমাত্র নেতা, একমাত্র আকা, প্রিয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, এই ঘোষণা তুমি দাও। আল্লাহর হাবিব ঘোষণা দিচ্ছেন, মুনকার নাকির পাশে গিয়ে তখন বলে, তাকে শিখিয়ে দেওয়া হচ্ছে, পরিচয় সে দিয়ে দিচ্ছে, চলো আমরা এখান থেকে চলে যাই। আল্লাহর হাবিব মৃত ব্যক্তির জন্য এই তালকিনের ইশারা দিয়ে গিয়েছেন, এই তালকিনের আদেশ করে গেছেন। প্রিয় বন্ধুগণ, এই তালকিন নিয়ে যদিও ইখতিলাফ রয়েছে, কিন্তু মৃত ব্যক্তির জন্য কিছু করার যে ওসিলার সুযোগ, সাখরাতের মুহূর্তেও আমরা তালকিন থেকে দূরে এবং কবরস্থ করার পরেও আমরা তালকিন থেকে দূরে। আল্লাহর হাবিবের একটি সুন্নতকে যদি আপনি কোনোভাবে যদি আঁকড়ে ধরতে পারেন, আল্লাহর হাবিব সুসংবাদ দিচ্ছেন ওই ব্যক্তির জন্য, ফালাহু আজরু মিআতে শাহীদ। চলুন আমরা অবহেলা না করে, ভুলে না গিয়ে আমরা এবার থেকে মৃত্যুশয্যায় ব্যক্তির পাশে তার আপনজন হয়ে তাকে কালিমার তালকিন দিই, তার শিয়রে বসে বসে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করি এবং কবরস্থ করার পরে অন্ততপক্ষে একজন লোক হলেও ওই কবর থাকা ওই মুর্দারের উপর যেন আমরা তালকিন দিই, আমরা যেন তাকে শিখিয়ে দিই রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ব্যক্তি যিনি মৃত্যুবরণ করেছেন, যিনি কবরস্থ হয়েছেন, তার মায়ের নাম যদি কোনো ব্যক্তি না জানে, আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন, হাওয়ার পুত্র অমুক একবার বলবে, হে হাওয়ার পুত্র অমুক দুইবার বলবে, এবং সে উঠে বসবে। তৃতীয়বার যখন বলবে হে হাওয়ার পুত্র অমুক, তখন সে ওখান থেকে বলবে যে আমি শুনতে পাচ্ছি, বলুন। তখন আমরা কবর বাসিন্দার কথা শুনি না, কিন্তু সে ওখান থেকে জবাব দেয়। তখন রসুল বলেছেন, তাকে তালকিন করো, তাকে শিখিয়ে দাও, রদিতু বিল্লাহি রব্বা, তুমি ঘোষণা দাও তোমার মালিক, তুমি যার প্রতি সন্তুষ্ট ছিলে, তুমি যার দ্বীনের মধ্যে অটল ছিলে, তিনি হচ্ছে তোমার রব। ওবিল ইসলামি দীনা, ধর্ম তোমার ইসলাম। ওবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ওয়া রাসূলা, এবং তোমার আকা মালিক মুনিব হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ও রাসূল, এই ঘোষণা তুমি দাও। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা আর সেই সুন্নাতকে অবহেলা না করে আগে থেকে তার আপন হয়ে তার পাশে তালকিনের ব্যবস্থা রাখি এবং মৃত্যুর পর তালকিনের ব্যবস্থা রাখি। এতে করে আপনার আমার মৃত্যুর পরেও হয়তোবা সেই সৌভাগ্যটুকু আমরা অর্জন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের নিয়তে শোনা এবং অন্য ভাইদেরকে এই বিষয়টুকু জানিয়ে দিয়ে বরকত হাসিলের জন্য তৌফিক দান করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। অন্য সময় অন্য একটি নিয়ামতের খুশখবর নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।